গ্রামের বাড়িতে আসলে আমার কিভাবে যে সময় কেটে যায় টেরই পাই না। আর কোথাও যদি দাওয়াত থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে আসলাম আমার ভাইয়ের বাসায় দাওয়াত খেতে। এই বাসাটাতে আমার আগে কখনো আসা হয়নি, এই প্রথমবারই এসেছি। এক বছরে কত কিছু যে চেঞ্জ হয়ে গেছে, সেই সাথে আমার পরিবারের না বলা অনেক কিছুই আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। চলেন পুরো ব্লগটা শুরু করি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সময় কত তাড়াতাড়ি চলে যায় টেরই পাওয়া যায় না। এই যে আমি হাতিয়াতে এসেছি প্রায় এক মাস হয়ে গেছে কিভাবে যেন। আজকে আমরা বাসার সবাই চলে যাচ্ছি আমার একটা ভাইয়ার বাসায় দাওয়াত খেতে। এইদিকে বাচ্চা কাচ্চা নিয়ে ভাবছিলাম একটু ছবি তুলবো, কিন্তু ওদেরকে নিয়ে ছবি তুলতে গেলে যে কি পরিমাণ ইতিহাস সৃষ্টি হয় সেটা হয়তো যাদের বাসায় বাচ্চা আছে তারাই একমাত্র বুঝতে পারবেন। তারপর আমরা দুই ননদ হচ্ছে ভাবির সাথে ছবি তুলতে চলে আসলাম। এইদিকে ভাবি তার শাশুড়ির সাথে ছবি তোলার জন্য তার শাশুড়িকে রেডি করে নিচ্ছে, মানে আমার আম্মুকে রেডি করে দিচ্ছে কিভাবে ছবি তুলবে। আসলে আমরা মেয়েরা তো সারাদিনই ছবি তুলি, মায়েরা তো কোথাও দাওয়াতে যাওয়ার আগে ছবিই তুলতে পারে না। আম্মুর এই জামাটা আম্মু ৯,০০০ টাকা দিয়ে কিনেছে, কিন্তু দেখা যায় আজকে পরছে হয়তো আর কবে পরবে এটার কোনো ঠিক নাই। তাই আমি বললাম সুন্দর করে কয়েকটা ছবি তুলে রাখো। যাই হোক, তারপরে আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের বাসা থেকে ভাইয়ার বাসায় যেতে বেশিক্ষণ দেরি লাগে না, আমরা জাস্ট এখান থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিব, হয়তো ২০ মিনিট লাগবে। এই গ্যান্ডা বাচ্চা দুজনকে নিয়ে কোথাও যাইতে নিলে যে কি পরিমাণ প্যারা খেতে হয় আমাদের দুই ননদ ভাবিকে, একটু হাতছাড়া করলেই চোখের পলকে ওরা উধাও হয়ে যায়। তারপরে আমরা একটা ফলের দোকানে নেমে গেলাম, কিছু ফল ফ্রুট বিস্কিট, তারপর কোক 7 আপ এগুলো নিয়ে নিলাম। আর যাওয়ার পথে হচ্ছে বেলপুরি মামাকে দেখেই রিক্সা থেকে দৌড়ে নেমে গেলাম বেলপুরি খাওয়ার জন্য। হাতিয়ার এই বেলপুরিটা মোটামুটি মজাই আছে। তারপরে আমরা দুই ননদ দুই পাশে বসে ভাবিকে রিক্সার উপরে দিয়েই হচ্ছে রওনা দিয়ে দিলাম। এই দেখেন হাতিয়ার রাস্তা দেখলেই আমার কাছে এত ভালো লাগে। এটা মনে হয় প্রতিটা মানুষেরই একটা ভালোবাসার জায়গা, তাই না? যার যার দেশ তার তার ভালোবাসা। যাই হোক, তারপর আমরা ফাইনালি ভাইয়ার বাসায় চলেই আসলাম। আর এই গ্যান্ডা বাচ্চা দুইজন রিক্সায় বসে ঘুমিয়ে গিয়েছে, ওদেরকেও হচ্ছে উঠিয়ে দিলাম। যেহেতু এখন বিকালবেলা ওদের ঘুমের টাইম, ওরা বাসা থেকে বের হলেই হচ্ছে ঘুমানো শুরু করে দেয়, তাই ওরা রিক্সার মধ্যেই ঘুমিয়ে গিয়েছে। এদিকে আমি যে কত বছর আগে ভাইয়ার বাসায় এসেছি আমার মনেই নেই। মাঝখানে অনেকবার হাতিয়াতে আসা হয়েছে, কিন্তু ভাইয়ার বাসায় কখনো আসেনি। আমি এই গেটটা পর্যন্ত দেখিনি। ওরা যখন এই বাসাটাতে এসেছিল তখন ছোট্ট একটা টিনের ঘর করে ভাবি আর ভাইয়া থাকতো। আর এখন দেখেন কত বড় বিল্ডিং হয়ে গেছে। এই নতুন বাসাটাতে আমার আগে আর আসা হয়নি, এই প্রথমবার আমি এই বাসাটাতে এসেছি। আর বাসায় ঢুকে ভাবির সাথে সবার সাথে, মেহমান আজকে কিন্তু অনেক মানুষ, শুধু যে আমরা এমন কিন্তু না, সবার সাথে কিছুক্ষণ দেখা করলাম, তারপর হচ্ছে টাইম স্পেন্ড করলাম। আর তারপরে ভাবলাম যে ভাইয়া ভাবির নতুন বাসাটাও আপনাদের সাথে ঘুরে দেখায়, হয়তো অনেক আত্মীয় স্বজনদের ইন্টারেস্ট থাকতে পারে বাসাটা দেখার জন্য। এটা হচ্ছে ভাবির কিচেন রুমটা, আর বাসাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার ফ্যামিলির মধ্যে এখন গ্রামে আসলে কেন জানি মনে হয় না যে আমি গ্রামে আছি। আমার খুব গ্রামের ফিল নিতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি মন চায় গ্রামে গেলে মন চায় গ্রামের পরিবেশেই থাকি, কিন্তু আমি এমন পরিবেশে এসে উঠি আমার কাছে মনে হয় আমি সেই ঢাকাতেই আছি। যাই হোক, এটা একটা রুম। এই বাসাটাতেও কিন্তু অনেকগুলো রুম, কয়েকটা রুমের হচ্ছে আমি জাস্ট ভিউগুলো আপনাদের সাথে দেখাই। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের রুম হয়তো, নাকি ছেলের রুম আমি শিওর জানি না। যাই হোক, এটা হচ্ছে উপরের একটা রুম ছিল, নিচেও কিন্তু চারটা রুম, চারোটা রুম আমি জাস্ট নিচে গিয়ে আপনাদের সাথে দেখাবো। আর এটা হচ্ছে ওরা বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য একটা রুম করেছে, মানে একদমই খোলামেলা, বিশাল বড় বারান্দা সিস্টেম করে একটা সুন্দর ডাইনিং টেবিল দিয়ে দিয়েছে এখানে, যাতে বিকালে বসে চা কফি খেতে পারে, মেহমানরা আড্ডা দিতে পারে, বাচ্চারা খেলাধুলা করতে পারে। এর জন্য হচ্ছে এই রুমটা রাখা হয়েছে। তার পাশেই হচ্ছে আরেকটা রুম আছে। সবগুলো রুম চাচি সুন্দর করে গুছিয়ে রেডি করে রেখেছে, যেহেতু মেহমানরা আসবে। আর সব মেহমানরা আসার আগে আমার ভাগ্য ভালো আমি আগে চলে এসেছি, তাই আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করতে পারতেছি। এদিকে এই কর্নারে দেখি যে আরেকটা গেস্ট রুম আছে, এটা মেবি গেস্টদের জন্য রাখা হয়েছে। এই রুমটাও অনেক কিউট করে চাচি সাজিয়েছে। যদিও এখনো অনেক কাজ কিন্তু বাসায় বাকি আছে, তবুও যেহেতু মেহমান দাওয়াত দিয়েছে তাই ছোটখাটো মানে যেভাবে পেরেছে চাচি সুন্দর করে সাজিয়েছে। আর এই বাসায় যতগুলো ফার্নিচার আছে সব ফার্নিচার কিন্তু নতুন বানিয়েছে। আমি এবার হাতিয়াতে এসে অনেক কিছুই নতুন দেখলাম। এটা হলো দোতলার ড্রয়িং রুম আর এটা হলো নিচতলার ড্রয়িং রুম। নিচতলার ড্রয়িং রুমটাও চাচি অনেক সুন্দর করে সাজিয়েছে। তারপরে কিন্তু চাচি আমাদের জন্য অনেক নাস্তা রেডি করে ফেলেছে। এটা হচ্ছে লেবুর শরবত। যেহেতু এখন হাতিয়াতে অনেক গরম পড়তেছে, লেবুর শরবত ঠান্ডা পানি দিয়ে খাওয়ার পর কলিজাটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে অনেক অনেক রকমের নাস্তা রেডি করেছে। মেহমানরা সবাই আসার পর এত ব্যস্ত হয়ে পড়েছে, গল্প করা নিয়ে যে ভিডিওই করতে পারিনি। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ।